বাস্তব দুটো একটা কথা বলি, এই জন্য বাস্তববাদী। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আলী রে, যখন হয়তো তোমাকে আমি বিছনাতে রেখে যাব। আলী মনে মনে চিন্তা করলো, অবশ্যই আমাকে বিছনাতে রেখে যাবে। যদি বিছনাতে রেখে যায়, কাফের বেঈমানরা সকালে উঠে আমাকে দেখতে পাবে, আর তারা আমাকে তাদের তরবারি দিয়ে কুচি কুচি করে কেটে দিবে। ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল বিছনায় নাই। এখন কাফেররা এসে যদি দেখে যে আল্লাহ রাসূলের বদলে আরেকজন শুয়ে রয়েছে, তাকে আস্ত রাখবে? আলী জানতে পারলো হয়তো আমার মৃত্যু হবে, কিন্তু মৃত্যুর চেয়ে সবচেয়ে ভালোবাসা বেশি হলো আল্লাহর রাসূলের। কার? আল্লাহর রাসূলের। আল্লাহর রাসূলকে এমন ভালোবাসতো সাহাবীরা, নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলো, ওমর তুমি আমাকে কেমন ভালোবাসো? ওমর বলল, আমার যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, পাড়া প্রতিবেশী আছে, সমস্ত মানুষের চেয়ে আপনাকে আমি বেশি ভালোবাসি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর রে, তুমি এখনো খাঁটি ইমানদার হতে পারো নাই। ওমরকে কি বলল? তুমি এখনো খাঁটি ইমানদার হতে পারো নাই। সঙ্গে সঙ্গে ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আমার জীবনের চাইতে আপনাকে আমি বেশি ভালোবাসি। আল্লাহর রাসূল বললেন, ওমর এই মুহূর্তে তুমি খাঁটি ইমানদার হয়ে গেলে। বলেন সুবহানাল্লাহ। বলেন তো, আমাদের এই বাংলাদেশের আমরা কি আমরা জীবনের চেয়ে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসি, না ওই 12 রবিউল আউয়াল আসলে পরে আমরা খালি জিলেবি খাওয়ার ভালোবাসা দেখাই? বলেন তো। এই জন্যে আমার পয়েন্ট হলো, সাহাবাগণ কেমনে কেমন করে আল্লাহ রাসূলকে ভালোবেসেছে, কিভাবে আল্লাহ রাসূলকে ভালোবেসেছে, আর আমরা কিভাবে আল্লাহর রাসূলকে ভালোবাসি। এই ভালোবাসা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, এই ভালোবাসা দিয়ে কখনো আল্লাহর ক্ষমা পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি জানিয়ে দিন, যারা আপনাকে আপনার ইত্তেবা করে, আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা পেতে চায়, তারা যেন আপনি নবীর ইত্তেবা করে, আপনার নবীকে ভালোবাসে। কেমন ভালোবাসা? জীবনের চাইতে বেশি ভালোবাসা। যদি বেশি ভালো না বাসতে পারেন, আল্লাহর নবীর সাফায়াত পাওয়া যাবে না। বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনের মায়া ত্যাগ করে বিছনায় শুয়ে রইলেন। সকালবেলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আমানতগুলো বন্টন করে দিলেন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে ঘুমায় রেখে তিনি সোজা চললেন আবু বক্করের বাসায়। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে তার দরজাতে লক করলেন, এইভাবে ঠোকা দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আল্লাহর রাসূল একটি মাত্র ঠোকা দিলেন, একটি মাত্র ঠোকা দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন। আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, আবু বকর, মাত্র একটি মাত্র ডাক দিয়েছি, একটি মাত্র ঠোকা দিয়েছি, আর সঙ্গে সঙ্গে তুমি দরজা খুলে দিলে, কারণ কি? আল্লাহর নবীকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে বেশ কিছুদিন আগে আপনি আমাকে বলেছিলেন আবু বকর রে, আমার হয়তো হিজরত করা লাগতে পারে, কাফের বেঈমানদের জন্য আমার হয়তো হিজরত করা লাগতে পারে, সেই হিজরতের সাথী একমাত্র তুমি আবু বকর আমার সাথী হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বলেছিলেন কিছুদিন আগে সেটা আমার মনে আছে, আমার এই মনে আছে যে আপনি কখন জানি এসে আমাকে ডাক দেন, সেই থেকে আমি এই পিঠ বিছানায় রাখি না, এই পিঠ দরজায় দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসতো সাহাবীরা, আর আমরা কেমন ভালোবাসি ভাইরা আমার। সামান্য কিছু সময় আমরা আল্লাহর রাসূলের এই শানে, আজকে এই মিলাদুন নবী অনুষ্ঠান আল্লাহর রাসূলের শানে দেওয়া হয়েছে, অথচ আমরা শুনতেও নারাজ, আসতেও নারাজ। আমরা কেমনে আল্লাহ তাআলার জান্নাত পাবো বলেন? এই যদি হয় আমাদের অবস্থা, এই যদি হয় বাংলাদেশের মুসলমানদের অবস্থা, তাহলে কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমরা কি করব? যেই নবী কবরে থাকবেন, যেই নবী ফুলসিরাতে থাকবেন, যেই নবী হাসরে থাকবেন, যেই নবীর সাফায়াত ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না, সেই নবীর মহব্বতে আমরা, ভালোবাসায় আমরা জীবন উৎসর্গ করতে পারবো না, তাহলে ওই ভালোবাসায় আমরা আল্লাহ তাআলার জান্নাতে যেতে পারবো না। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজারিন, এখন আপনাদের সামনে সম্মানিত প্রধান বক্তা হযরত মাওলানা গোলাম রব্বানী, উনি আসলে আসবে কিছুক্ষণের ভিতরেই। আমি আর একটু আলোচনা করতে পারলাম, সময় পেলাম, যাই হোক আলহামদুলিল্লাহ। তো আল্লাহর রাসূলের ভালোবাসা, তবে আল্লাহর রাসূলের সাথে আমরা যে যদি জান্নাতে থাকতে চাই তাহলে আমাদের করণীয় কি কি? আমি কয়েকটি করণীয় কথা বলবো। ইতিমধ্যে হয়তো আমাদের প্রধান বক্তা সাহেব এসে যাবেন। আমি আপনাদেরকে কিছু পয়েন্ট শিখাবো যে এই কাজগুলি করলে আপনারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। শুনতে রাজি আছেন? পাঁচটি কারণ, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটি কারণ। এই পাঁচটি কাজ যদি আপনারা করতে পারেন, আল্লাহ তাআলা বলেছেন যে সেই ব্যক্তি জান্নাতের ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের সম্মানিত মেহমান, প্রধান অতিথি, আমাদের কাঙ্ক্ষিত যেই বক্তা, আলোড়ন সৃষ্টিকারী আপনাদের সামনে ইনশাআল্লাহ হাজির হয়ে গেছে। আপনারা মনোযোগ দিয়ে যে ভাইয়েরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, রব্বানী ভাইয়ের আগমন, গোলাম রব্বানী ভাইয়ের আগমন, কামালপুরের পক্ষ থেকে, কামালপুরের পক্ষ থেকে।